দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.tv পর্দায়। এই মুহূর্তে আমি রয়েছি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে। যে জেনারেল হাসপাতালে ইতিমধ্যেই নার্সিং পেশায় যারা নিয়োজিত রয়েছেন তারা কিন্তু একটি মানববন্ধনের আয়োজন করেছেন। যে মানববন্ধনটিতে উল্লেখ করা হচ্ছে যে নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুদা নূরের পদত্যাগে মানববন্ধনের আয়োজন করেছেন। যে এই মানববন্ধনটি সারা বাংলাদেশেই তারা চালিয়ে যাচ্ছেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তার যে বিরুদ্ধে যে বিভিন্ন ধরনের অভিযোগ আনা হয়েছে, নার্সিং কর্মকর্তাদের সাথে অপেশাদারি আচরণ, নার্সিং পেশা নিয়ে জঘন্য কটূক্তি করা, এই ধরনের অভিযোগে কিন্তু এই মানববন্ধনের আয়োজন করেছেন। যে মানববন্ধনের মাধ্যমে তারা চাচ্ছেন যে এই মাকসুদা নূরের পদত্যাগ। আমরা সেই বিষয়ে একটু এখানে যারা মানববন্ধনে দাঁড়িয়েছেন আমরা একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনারা এখানে যে দাঁড়িয়েছেন, যার পদত্যাগে আপনারা দাঁড়িয়েছেন, আসলে কি অপরাধ ব্যক্তি তার?
উনি আমাদের নার্সিং প্রফেশনকে বারবার অনেক হীনমন্য কটূক্তি করেছে এবং আমাদেরকে তিনি বলেছেন যে আমাদেরকে সেকেন্ড ক্লাস অফিসার বানানো এটা একটা ভুল হয়েছে। উনি আমাদেরকে নানানভাবে হেনস্থা এবং আমাদেরকে অপমান করার চেষ্টা করছে। সেই জন্য আমরা আমাদের দাবি নিয়ে এখানে এসেছি। আমরা চাই আমাদের নার্সিং প্রফেশনে আমাদের নার্সরা যেন উচ্চপদস্থ যে পদমর্যাদাগুলো যেখানে আছে সেখানে যাতে তারা বসতে পারে এবং এরকম যারা অন্যায় দুর্নীতিমূলক বক্তব্য করে তাদেরকে যেন অপসারণ করা হয়।
দর্শক, আমরা শুনছিলাম যে অপেশাদারি আচরণ, এমন কথাই কিন্তু তারা জানাচ্ছিলেন। আমরা একটু আপনার কাছ থেকে একটু জানবো যে আজকে এই মানববন্ধনে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আসলে এই যে মাকসুদা নূর, তার বিষয়ে আপনারা কেন তার পদত্যাগ চাচ্ছেন?
কিছুদিন আগে উনি আমাদের নার্সিং প্রফেশনকে নিয়ে একটা কটূক্তি করেছে, বলেছে যে নার্সদেরকে ছোট চাকরি করে, তাদেরকে সেকেন্ড ক্লাস দেওয়া ঠিক হয় নাই। উনি মহাপরিচালক হিসেবে আছে আমাদের দাবি আদায় করার জন্য। সেই ক্ষেত্রে যদি আমাদের দাবি সে কেড়ে নেয়, সেক্ষেত্রে তো আমরা মেনে নিতে পারি না। সেই দাবি নিয়ে আমরা তার মহাপরিচালকের পদত্যাগ চাই, এক দফা এক দাবি, মহাপরিচালকের পদত্যাগ চাই।
আমরা আমাদের নিজেদের যোগ্যতায়, আমরা নিজেদের যে কর্মদক্ষতা এবং শিক্ষিতার কারণেই আমরা পেয়েছি, সেটা কারো দয়া দাক্ষিণায় আমরা পাই নাই। এটা নিয়ে অবশ্যই উনি যে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন সেটার জন্য আমরা সারা বাংলাদেশে আজকে এই মানববন্ধনে একত্রিত হয়েছি এবং আমরা তার এই বক্তব্যে তীব্র নিন্দা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
দর্শক, শুনছিলাম আমরা তাদের কাছ থেকে। আমরা একটু আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি যে এই যে আমরা অনেক সময় নার্সিং শূন্যতা দেখি, মানুষ চিকিৎসা নিতে পারছে না, সেই জায়গায় আপনাদের এই মানববন্ধনের মধ্য দিয়ে আসলে কি দাবি জানাতে চাচ্ছেন? আপনি
ওকে, আমরা আসলে আজকে যে মানব বন্ধনটা নিয়ে দাঁড়িয়েছি সেটার মেন কথা হচ্ছে আমাদের যে নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তর আছে সেখানে আমাদের ডিজে একজন আছেন মাকসুদা নূর, উনি হচ্ছে নন নার্সিং পার্সন, সে আমাদের প্রফেশনের কেউ নাই। এখন আমাদের মেন দাবি হচ্ছে আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরে নন নার্সিং কোনো কর্মকর্তা তাদেরকে বসিয়ে চেয়ারটা ছেড়ে দেবে। আমাদের এই অদ্যাবধি আমাদের চেয়ারে এখনো সেই আমাদের আমলা আর সেই প্রশাসনিক ক্যাডাররাই এখনো দখলে আছে। আমি আরো উল্লেখ করতে চাচ্ছি যে আমাদের পোস্টিংটা হয় সিনিয়র স্টাফ নার্স হিসাবে এবং সেটা চলতে থাকে। আমরা এখানে পিএইচডি হোল্ডার পর্যন্ত আছি, বাট আমাদের যখন গভর্নমেন্ট জব ছেড়ে চলে যেতে হয় তখন আমাদের ওই সেম পোস্টটা নিয়ে চলে যেতে হয়, যেটা আমাদের কোনোভাবেই কাম্য নয়। আমরা উচ্চ শিক্ষা গ্রহণ করে এবং বিদেশে থেকে পিএইচডি করা অনেক আমাদের এখন একটাই দাবি, আমাদের নন প্রফেশনের কেউ থাকবে না। এখন যে মাকসুদা নূর স্যার আছেন, আমি ওনাকে অনেক করে রিকোয়েস্ট করছি এবং কি আমি সম্মানার্থেই বলছি আমাদেরকে আমাদের চেয়ারটা ছেড়ে দেন এবং আমাদের রেগুলেটরি বডি যেটা আছে নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল, সেখানেও আমাদের যোগ্য দক্ষ লোক নিয়োগ দিয়ে আমাদের।
দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ এই নার্সিং যে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে যে সকল নার্সিং কর্মকর্তারা রয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনছিলাম যে কেন এই মাকসুদা নূরের পদত্যাগ তারা চাচ্ছিলেন এবং এই মাকসুদা নূরের যে বিষয়গুলো তারা বলেছিলেন যে নার্সিং এর সাথে যারা জড়িত রয়েছেন তারা কিন্তু স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছেন রোগীদের এবং দিনরাত তাদের যে পরিশ্রম করা হচ্ছে সেই পরিশ্রমের মধ্য দিয়ে কিন্তু তারা মানুষের সেবা করে যাচ্ছেন। তবে তারা যে বৈষম্য শিকার হচ্ছেন সেই বৈষম্যের বিষয়গুলো কিন্তু তারা আমাদেরকে জানাচ্ছিলেন এবং তাদের এই মানববন্ধনের মধ্য দিয়ে।
আমরা সবাই নার্স জাতি। অধিদপ্তর আমাদের প্রথম, অধিদপ্তর আমার প্রথম ঘাঁটি। আমরা সবাই নার্স জাতি।
দর্শক, আমরা এতক্ষণ মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে নার্সিং কর্মকর্তাদের যে মানববন্ধন, সেই মানববন্ধন থেকে যুক্ত ছিলাম। News71.tv মাধ্যমে আমরা পরবর্তীতে এই তাদের এই মানববন্ধন বিষয় নিয়ে আমরা বিস্তারিত আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি বিদায় নিচ্ছি। Mohammad Jahangir Alam, news 71.tv।